দেশে সাম্প্রদায়িক শক্তির উত্থান হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, মৌলবাদীরা এখন বেহেশতের টিকিট বিক্রি করতেছে, অর্থাৎ তাদের সঙ্গে থাকলে আপনি বেহেশতে যাবেন আর তাগোলগে না থাকলে আপনি দোজকে যাইবেন। আর নিজেরা বেহেশতে যাইব কিনা সেই কথা তারা জানে না। সেজন্য আমি বলবো দেশে সাম্প্রদায়িক শক্তির উত্থান হচ্ছে। আমরা ফ্যাসিবাদের থেকে মুক্তি পাইছি, কিন্তু গণতান্ত্রিক মূল্যবোধ থেকে এখন সাম্প্রদায়িকতা উগ্র উন্মাদনা সৃষ্টি শুরু হয়ে গেছে, যেটার মধ্য দিয়ে মব তৈরি হয়। আপনি কি বলবেন আসলে
ধন্যবাদ। আমি হারুন ভাইয়ের এই সমস্ত বক্তব্য ইউটিউব অনেক, হারুন ভাইয়ের সাথে আমার সর্বপ্রথম টকশো, এই জন্য হারুন ভাই আমার অনেক সিনিয়র মানুষ, অনেক শ্রদ্ধেয় মানুষ। হারুন ভাই যেটা বলছেন এটা কোরআনের কোথায় আছে আমার জানা নেই। এই যে উনি আমাদেরকে ট্র্যাক করে একটা আয়াত বলছিলেন, কিন্তু আল্লাহ তাআলা এটা বলছেন যে অমাকার অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, সূরা আল ইমরানের 54 নম্বর আয়াত এটা আছে, আর অনেক জায়গায় উল্লেখ করা হয়েছে।
কূটকৌশল
সুতরাং হ্যাঁ, রেফারেন্স হিসেবে উনি বলছেন, কিন্তু এটা কোথায় আমার জানা নেই। উনি মুনাফিকের কথা বলছেন, আমি এই সমস্ত জটিল শব্দতে যেতে চাই না। আমি এই জাতীয় জায়গায় হারুন ভাইয়ের বক্তব্য অনেক আগে ভাইরাল হওয়া আছে, জামাত মুনাফেক এটা সেটা, এগুলো ওনার মুখেই থাকুক। আমি গতকালকে আমাকে একজন কাফের ঘোষণা দিছে, এরপরে আবার সে বলছে যে না আসলে আমি ভুল করছিলাম। তো সুতরাং এগুলো না অনলাইন প্ল্যাটফর্মে।
এটা কি শোতে নাকি অনলাইন প্ল্যাটফর্মে?
তো সুতরাং আমি এই জায়গায় হারুন ভাইয়ের এই জায়গায় আমি যেতে চাই না। এগুলো হারুন ভাই কীভাবে বলে ওনার উদ্ধৃতি ওনার কাছেই থাকুক, এবং এগুলো যেহেতু আমরা টকশো করছি দুনিয়ার সব মানুষ দেখতেছে, সুতরাং এগুলোকে নিয়ে মানুষ কিন্তু পছন্দ করে। আমি যেটা পার্সোনালি মনে করি যে আমাদের বিদ্বেষের রাজনীতি, আমাদের বিভেদের রাজনীতি, আমাদের ট্যাগের রাজনীতি, এগুলো কিন্তু মানুষ পছন্দ করে।
দূর হওয়া দরকার।
আমি জানি না হারুন ভাইয়ের ফেসটা ভেরিফাইড কিনা, আমার ফার্স্ট পার্সোনাল ফেসটাও ভেরিফাইড। আমাদের কোনো জায়গা থেকে আজ পর্যন্ত জামাত ইসলামীর ফেস, জামাত ইসলামীর ব্যক্তিদের পার্সোনাল জায়গা থেকে কোনো বক্তব্য বিএনপির বিরুদ্ধে গেছে, এটা যদি উনি দেখাতে পারে তাহলে আমি যেই শাস্তি হারুন ভাইতে এটা নেব। কিন্তু প্লিজ না না প্লিজ, কিন্তু বিএনপির ফেজে গিয়ে আপনি দেখবেন ধর দর, শিবির দর, জামাত দর, জবাই কর, এগুলো অসংখ্য প্রতিদিন ওনারা করেন।
হারুন ভাইয়ের বক্তব্য কি আপনি মেনে নিচ্ছেন?
সুতরাং কাউকে ধরে হত্যা করার ঘোষণা দেয়া, না প্লিজ, কাউকে হত্যা করার ঘোষণা দেয়া, এটা তো কেউ করতে পারে না, এটা তো উচিত না।
আমি বক্তৃতার মধ্যে বললাম না।
একজন মানুষকে হত্যা করা গোটা পৃথিবীর সব মানুষকে হত্যার সামিল, আর একজন মানুষের জীবন বাঁচানো গোটা জীবন পৃথিবীর সব মানুষকে জীবন রক্ষা করার সামিল। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন।
সূরা মায়েদাতে আছে।
তাহলে আপনি হত্যার কথা কেন বলবেন? আমাদের এই আন্দোলনের পরে আমরা পাথর দিয়ে মানুষ মারা হয়েছে, আমরা যখন আন্দোলন করলাম, বিক্ষোভ করলাম যে আবার সে 28 অক্টোবরের দৃশ্য, তখন সাথে সাথেই বিএনপি নেমে গেল, জবাই কর, শিবির দর, জামাত দর, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। আর আমরা একটা জায়গায় বলেছি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এটা ওনারা বলুক, কিন্তু ওনারা দেখেন কি জান্নাতুল ফেরদাউস আইডির নাম যেটা ছাত্রলীগ খুলেছে, সেটা থেকে যখন হারুন ভাইকে একটা গালি দেয় বা আমার বিরুদ্ধে বলে উনি খুশি হয়, আর ওনার বিরুদ্ধে খুললে আমি খুশি হই। আমরা একদিকে বলি ফ্যাসিবাদ এখনো আছে, তারেক ভাই তো প্রতিদিনই বলেন যে তাদের সব আছে, কিন্তু যখন আবার ফেসবুকে এসে একজন একজনকে গালিগালাজের ট্র্যাকের রাজনীতি হয়, তখন বলে এগুলো সব জামাত শিবির করতেছে। এই হলো দুর্ভাগ্য। এই জন্য আমি হারুন ভাইকে একবারে খুবই কাছে পাইছি এবং এখানেও বলতেছি যে একবার এইটা বিশ্বাস করবেন, বিশ্বাস করবেন আমার বক্তব্য, বিশ্বাস করবেন আমার ইউটিউব। হাবিব ভাই কি বলতেছে বিএনপির, যে দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে সে সুস্থ অবস্থায় আসতে পারবে। এটা কিসের? এটা কি ভোট সুস্থ হওয়ার রাজনীতি? এটা তো সুস্থ হওয়ার রাজনীতির লক্ষণ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোনো একজন লোক বলুক, আমাদের একজন চাঁদপুরে বলছে জুলাই বিপ্লবের নায়ক জামাত ইসলামী, তাকে সাথে সাথে দল থেকে বহিষ্কার করুন। আমরা তো এটা প্রশ্রয় দিই না। আমরা বলছি সব শহীদ আমাদের, সবাই আমাদের, এই বিপ্লবটা সবার, এটাকে ভাগ বটোয়ারার রাজনীতি করা দরকার নেই। এটা মানুষ নারাজ হয়। ওই রিক্সাওয়ালা তাহলে কোথায় যাবে? ওই আমার বোনটা কোথায় যাবে যে বাচ্চা পেটে রেখে স্বামী হারিয়েছে, সে কোন দলে যাবে বলেন? এই জন্য আমরা এটা করি না। আমরা এই জামাত ইসলামী সকল শহীদদের নামে 12 খণ্ডের ইংরেজি, আরবি, বাংলা আপনার গ্রন্থ প্রকাশ করেছে, সেখানে বিএনপির লোকেরাও আছে, তার নাম উল্লেখ করা আছে, সে ছাত্র দল করত, সে বিএনপি করত। এই যে সহনশীলতার জায়গা, আমি আমিনবাজার গিয়েছি, শহীদ পরিবারে আমাদের 2 লক্ষ টাকা করে আপনারা জানেন সব শহীদদেরকে আমরা দিয়েছি। আমিনবাজার যাওয়ার সাথেই আমি এক বিএনপির পরিবারে, তারা আমাকে প্রথম মনে করছে জামাত ইসলামী আসছি আমি, বললো যে আমাদের এটা কিন্তু আমরা আমান ভাইয়ের লোক। আমি বললাম আলহামদুলিল্লাহ। তো বললো যে ওনার সাথে আমাদের কথা হয়ে গেছে। আমি বললাম আলহামদুলিল্লাহ। তো বললো যে আপনারা জামাত ইসলামী? বললাম হ্যাঁ আমরা আসছি, আমরা একটু দোয়া করব, আর আমাদের আমির জামাত কিছু টাকা পাঠাইছে, এটা দিয়ে যেতে আসছি। আমরা মনে করি বিপ্লবে যারা স্যাক্রিফাইস করে সবাই আমাদের, কিন্তু বিএনপি এটা করতে পারে না কেন? এই বড় মনটা নাই কেন? এখন এই গয়েশ্বর দাদা এখন সাম্প্রদায়িকের কথা কেন বলে? উনি বিগত 15 বছর কি জুলুম নির্যাতনের শিকার হন নাই? ওনার পরিবার কি নিষ্পেষণের শিকার হন নাই? উনি আজকে জামাত কর্তৃক কোথায় নিষ্পেষণের শিকার হয়েছেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী, বিএনপি, মাদ্রাসার ছাত্র সবাই মিলে যখন মন্দির পাহারা দিয়ে একটি ইতিহাস তৈরি করলাম, তখন দাদা সাম্প্রদায়িকের স্বপ্ন কিভাবে দেখেন? উনি কার এজেন্ডা বাস্তবায়ন করতে চান? এটা তো আমাদের বড় প্রশ্ন। আমাদের মির্জা ফখরুল সাহেব বলেন দক্ষিণ পন্থার উত্থান। উনি একসময় ছাত্র ইউনিয়ন করতেন, এটা করতেই পারে। আমাদের আমির জামাত একসময় ছাত্রলীগ করতো, আমাদের পরোয়ার ভাই একসময় জাসদ ছাত্রলীগ করতো, এটা থাকতেই পারে। কিন্তু আপনি দক্ষিণ পন্থার উত্থান মানে কি? বাংলাদেশ 90% মুসলমানের দেশ, সেখানে দক্ষিণ পন্থার উত্থান হবে। আল্লাহ কোরআনে দক্ষিণ পন্থাকেই অ্যাপ্রিসিয়েট করেছেন, বামপন্থাকে না।
মধ্যপন্থা কোরআনে মধ্যপন্থার কথা বলছে।
না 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 না, আপনি এটা একটা হচ্ছে ডাইনপন্থী আর একটা হচ্ছে বাম। বেয়ামিনি সুতরাং আর খায়রুল উমুরে আওসাতুহা, এটা হচ্ছে মধ্যপন্থা।
কোরআনে স্পষ্টভাবে বলছে তোমরা মধ্যপন্থা।
সুতরাং দক্ষিণ পন্থার উত্থানে মির্জা ফখরুল সাহেবের উদ্বিগ্নতা কেন? তাহলে ওনার পূর্বপুরুষরা কে ছিলেন সেটা তো তখন বলতে হয়। এই জন্য এই দিকে যেতেই চাই না আমরা। আমরা যেতে চাই আমাদের যার যার ভুলের অংশ। আমি তো বলি যে জামাত ইসলামী যদি এতই ভুল করে থাকে তাহলে জামাত ইসলামীর আজকের অগ্রগতি কেন? আর জামাত ইসলামীকে নিয়েও বা অন্যদের এত টেনশন কেন? এত মুসলিম লীগে হয়ে যাচ্ছে, হয়ে যাওয়ার কথা, শেষ হয়ে যাচ্ছে, বাদ হয়ে যাচ্ছে। রাজনীতিতে এত উত্তেজনা কেন? এর উত্তেজনার কারণ হচ্ছে যে অন্যরা পজিটিভ রাজনীতি করছে না। আর এই পজিটিভ রাজনীতি না করার কারণে এই চাঁদাবাজি, লুণ্ঠন, মানুষ হত্যা, দলীয়ভাবে এখনো মানুষ হত্যার শিকার হয়।
বিএনপি পজিটিভ রাজনীতি করছে না, আপনি এটা বলতে চাচ্ছেন?
হারুন ভাই বলুক বিএনপি, হারুন ভাই বলুক এই বিপ্লব উত্তর ওনাদের দলীয়ভাবে কত লোক মারা গেছে। এখন যে মারা গেছে আপনি হয়তো বলবেন আমার দলের লোক, কিন্তু মারা তো গেছে।
জি, শেষ করতে,
কিন্তু জামাত ইসলামীর আপনি ইতিহাসের পর থেকে নিজের দলের হাতে একজন লোক মারা গেছে দেখান।
জি
হারুন ভাই কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির, আমিও রাজশাহী বিশ্ববিদ্যালয়।
জি, আমাকে শেষ করতে হবে একদম।
সুতরাং আমরা এই জায়গায় প্লিজ, আমি এই জায়গায় একবারে শেষে আমি বলতে চাই, এই যে সুদের ব্যাপারে বলছে, সুদ মোটা দাগে ইসলাম হারাম করছে। জামাত ইসলামী কোথায় বলেছে? বলছে ইসলামী ব্যাংক, সব ব্যাংকগুলোতে কিন্তু এখন সুদ অর্থাৎ ইসলামী পদ্ধতি আছে। সুতরাং একজন মুমিন মুসলমানের অবশ্যই সেই সিস্টেম থাকতে সেখানে যেতে হবে। আর জামাত ইসলামী ব্যাংক তো জামাত ইসলামীর ব্যাংক না, ইসলামী ব্যাংক তো হলো সবার ব্যাংক, এটা এই দেশের জনগণের ব্যাংক।
জি।
কিন্তু সেখানে সেই শেখ হাসিনা যে কাজটা করেছেন এটা আমরা এখন আর চাচ্ছি না। আর সর্বশেষ একটা না বললে হারুন ভাই বলছেন আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করি, নাউজুবিল্লাহ। এটাও যদি হারুন ভাই দেখাতে পারে, আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, আপনি দেখান।
আমি 100 বার দেখাতে পারবো আমার চাঁপাইনবাবগঞ্জে।
কিন্তু আপনি না, আপনি বক্তব্য দেখাতে হবে কোনো নেতা মুখ থেকে।
আল্লাহু আকবার।
আপনি সোশ্যাল মিডিয়ায় যে কোনো একটা আইডি থেকে দেখাই দেবেন হারুন ভাই, এটা হবে না, এটা হবে না, এটা হবে না, এটা হ্যাঁ ঠিক আছে।
কর্মকাণ্ড, না না না, কর্মকাণ্ড কর্মকাণ্ড কর্মকাণ্ড। আচ্ছা যাক, আমি আমার বক্তব্য বলি।